বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এটা অনেক সময় ইচ্ছায় অথবা অনিচ্ছায় আমাদের মনে কৌতূহল কাজ করে। সেটা হচ্ছে মোবাইল দেখে কোরআনুল কারীম যখন আমরা পড়ব তখন অজু করা লাগবে কিনা। গত ২০ বছরের পূর্বের তথ্য যদি আমি বলি অথবা গত ১৫ বছরের তথ্য যদি বলি, মোবাইল দেখে কোরআনুল কারীম পড়া যায় এটা আমরা ভাবতেও পারতাম না। কিন্তু এখন মিডিয়ার কল্যাণের মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমের কারণে, বিভিন্ন অনলাইনের মাধ্যমের কারণে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আমরা মোবাইল দেখে কোরআনুল কারীম পড়া আমাদের কাছে অতীব সহজ হয়ে গিয়েছে। তার জন্য আমাদের কাছে অনেক মুসল্লি, অনেক কাছের মানুষ প্রায় সময় আমাদেরকে জিজ্ঞাসা করে, হুজুর যখন আমি মোবাইল দেখে কোরআনুল কারীম পাঠ করব তখন অজু করা লাগবে কিনা? এটা ভেরি স্পর্শকাতর একটি প্রশ্ন। কোরআনুল কারীম হচ্ছে সবচেয়ে পবিত্রময় একটি কিতাব, যে কিতাবের চেয়ে শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠময় গ্রন্থ পৃথিবীতে আর নেই। এই বিষয়ে একটি কোশ্চেন, এটা আমাদের একেবারে সফট কর্নার থেকে জানতে হবে, মনের ভিতর থেকে মনের প্রশান্তি তৈরি করে জানতে হবে। কোরআনুল কারীম হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব, গুরুত্বপূর্ণ একটি সহিফা, গুরুত্বপূর্ণ একটি কিতাব বা বই। আপনি যখন কোরআনুল কারীম পাঠ করবেন, কোরআনুল কারীম স্পর্শ করে যখন আপনি পড়বেন, তখন আপনার অজু করা আবশ্যকীয়, আপনার অজু করতেই হবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় কোরআনুল কারীম স্পর্শ করা যাবে না। কিন্তু আপনি মুখস্থ যখন আপনি পড়বেন, আপনি কোরআনুল কারীম যখন আপনি মুখস্থ পাঠ করবেন, তখন আপনি অজু না করলেও কোরআনুল কারীম পড়তে পারবেন। এখন আমাদের কাছে যে কোশ্চেনটা, সেটা হচ্ছে যখন আমি মোবাইলে কোরআন দেখে পড়ব তখন অজু করা লাগবে কিনা। আমরা যখন মোবাইলে কোরআনুল কারীম পড়ি, আমার সরাসরি কোরআনের পৃষ্ঠাগুলো, কোরআনের পেজগুলো আমার হাতের মধ্যে লাগে না। আমরা স্ক্যানের উপরে স্পর্শ করে বা ক্লিক করে আমরা এইভাবে পড়ে যাই। এটা যদি সরাসরি কোরআনুল কারীমের পৃষ্ঠা যদি হতো তাহলে অজু করেই কোরআনুল কারীম পড়া লাগতো। এখন মোবাইলের ভিতরে সফটওয়্যার রয়েছে, তারপরে সেটার উপরে স্ক্যান রয়েছে, আবার উপরে আরেকটি কভার রয়েছে, তার উপর দিয়ে আমরা কোরআনুল কারীম এভাবে হাত দিয়ে স্পর্শ করে পড়ছি। এই মুহূর্তে বাংলাদেশের অসংখ্য ইসলামিক স্কলার বলেছেন এবং বহির্বিশ্বের অসংখ্য ইসলামিক স্কলাররা বলেছেন, মোবাইলে এভাবে ইঙ্গিত করে বা ইশারা করে বা এভাবে সফটওয়্যার চেপে যদি কোরআনুল কারীম পড়া হয় তাহলে অজু না করলেও কোরআনুল কারীম পড়া যাবে। কিন্তু আমার মন থেকে একটি প্রশান্তি থেকে আমার এই বিষয়টা থেকেই যাবে, কোরআনুল কারীম পড়ার ক্ষেত্রে অজু করাই উত্তম। আমি এটা বলবো। আমি বলছি না কোরআনুল কারীম মোবাইল দিয়ে দেখে অজু করতেই হবে।
এটা বলছি না, বলছি উত্তম হবে কোরআনুল করিম যখন আপনি পড়বেন মোবাইল দিয়ে, তখন আপনার যেমন অজুটা থাকে এটাই উত্তম হবে। অজু ছাড়াও মোবাইল থেকে আপনি কোরআনুল করিম পড়তে পারবেন, তবে উত্তম হচ্ছে অজু করে কোরআনুল করিম পড়াটা। এখানে আমি শ্রেয় মনে করেছি, উত্তম মনে করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনুল করিমের আজমত, কোরআনুল করিমের মহাব্বত, কোরআনুল করিম বেশি বেশি করে পাঠ করে বুঝার অনুধাবন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।